তিনি বাংলার জমিনে ধ্বজা গেড়েছিলেন, যেখান থেকে বসে বসে মানুষের কাছে কালেমার দাওয়াতটা পৌঁছাতে হবে। তিনি জলসায় বসে কলমা জিকির করিয়েছেন, ওটা চলবে, আর মসজিদে বসে কলমা শেখালে ওটা চলবে না। কত বড় বোকামা একবার বুঝে নেন। এই জন্য ঠান্ডা মাথায় কথা শোনেন, খামাখাতে অশান্তি করতে যেন না, ভদ্রতা বজায় রাখুন, আল্লাহর ঘরে চলে আসুন। রাসূল উম্মতকে মসজিদে বসে কলমা শিখিয়েছে, সাহাবাদের বসে কলমা মসজিদে বসে শিখিয়েছে, বোকা কোথাকার। তাই আজও মদিনার মসজিদে সুপার চবুতারা রয়েছে, যান গিয়ে দেখে আসেন, যেখানে আল্লাহ নবী সবাইকে কলমা শেখাতেন। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, খামাখার নাম শুনে চুলকবেন না। আমাকে একজন ফোন করেছে আজকে, হুজুর কিয়াম করা চলে যাবে না যাবে না? আমি ভাই যেটা শরিয়াতে নেই তা চলে কি চলে না কি বলবো? মোস্তাহাব। আমি ভাই মোস্তাহাব হোক আর ফুল হাফ হোক আমি কিছু জানি না। ওই যে আপনার জানকারি নাই। আনলাম না আমার জানকারি নাই, এর সঙ্গে তর্ক করা যাবে? আনলাম যদি জানকারি আছে কিনা আপনি আমার কাছে আসুন, ফোনে হবে না। ওই যে আপনি ফোনে বলুন। আনলাম ফোনে বলার মতো আমার কাছে কথা সময় নেই, আপনি আমার কাছে আসুন। আমি বলবো এক আর আপনি শুনবেন এক, আমি বুঝাবো এক আর আপনি বুঝবেন এক। এই জন্য বাবাজি আপনি সামনে আসুন, মাল সামনে আসবে না। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়ের কেয়াম চলবে? আমি বললাম কেয়াম করা ফরজ। বলছি আপনি কেয়াম করা ফরজ বলছেন? হ্যাঁ কেয়াম করা ফরজ। আপনি কেয়াম জানেন না, ফালতু সালামটাকে কেয়ামে ভরে দিয়েছে। সালাম করা চলবে কিনা এটা জানা দরকার ছিল, হ্যাঁ না না, সালামটাকে গুলিয়ে কেয়ামে ভরে দিয়েছে। আর সালাম করা চলবে তো চলবে, তো কিভাবে চলবে, কিভাবে চলবে ও জানে না। সালাম বসেও দিতে পারি, দাঁড়িয়েও দিতে পারি, সালাম যেমন খুশি দিতে পারি, দাঁড়িয়ে দিতে হবে না। আপনি যদি বলেন দাঁড়িয়ে দিতে হবে, তাহলে আমি বলছি আপনাকে বসে দিতে হবে। আপনি সালাম জানেন না। সালাম যেখানে শিখিয়েছে আল্লাহ পাক, সালাম দেওয়া শিখিয়েছে আল্লাহ পাক, ও সালাম আল্লাহ পাক সবাইকে দিতে বলেছে, হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? আল্লাহ পাক সবাইকে নবীকে সালাম দিতে বলেছে, বলেছে বল না? মাথা মোটা কোথায় গেল, ছাগলের দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি মোলচা হতো তাহলে আমাদেরকে টাকা দিয়ে ডাকতো না, ছাগল দেখে চলে আসতো। কথা বোঝেন না বোঝেন নাই? ও বাবাজি, আল্লাহ সবার না শুধু আমাদের? জোরে বলেন, আল্লাহ সবার। রসুল কাদের? আমাদের না সবার? কোরআন সবার না আমাদের? হুকুম সবার না আমাদের? হুকুম সবার নয় রে আব্বা, হুকুম সবার নয়। আপনি জানেন না, আপনি জানেন না, আপনাকে জানানো হয় নাই, বলে না আমাদের দেশের মৌলবীরা। আল্লাহ পাক শোনাচ্ছেন, আর এই আয়াতটা পড়েছে, আপনাকে ভুল শুনিয়েছে, আপনি আরবি বোঝেন না, ও যা বুঝেছে তাই বুঝেছেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ দরুদ পড়ি, ফেরেশতা পড়ে, ও ইমানদার তোমরা পড়ো। কারা পড়ো? ইমানদার। ইমানদারকে সুদ খায় যে, সবাই সুদ করে বাচ্চার ঘরে মিলাদ হচ্ছে আর বাবা সালাম করছে, লজ্জা লাগে না? আর ইমানদারকে সুদ করে সালাম করতে আল্লাহ বলে নাই, ইমানদারকে বলেছে। ইমানদারকে নামাজ পড়ে না যে, জোরে বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ পড়ে না যারা, মিলাদে পাগল তারা, আর ভোরবেলা ক্যাম নিয়ে মারামারি করে তারা। আরে পাগল কোথাকার, এ তো নামাজিকে বলেছিল, বেনামাজিকে না। কোনো জ্ঞান গম্য কিচ্ছু নেই, অতি ঝগড়া করছে, এই তাতে পাগল হয়ে আছে। আরে আল্লাহ ইমানদারদের পড়তে বলেছে, ইমানদার তো সে মা বাপকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে যে, এই যারা বসে আছে এরা কে রে বোকা কোথাকার। ইমান শিখুন, ইমান শিখুন, ইমানদারদের বলেছে। ওই ইমানদার ফার্স্টে নামাজি, ইমানদার ফার্স্টে নামাজি, বেনামাজি ইমানদার না। বেনামাজিকে আমরা ইমানদার করে রেখেছি, ওই ইমানদার সেজে বসে আছে, আসলে ইমানদার না। কারণ বেনামাজির আরেকটা নাম হলো জাহান্নামী। বেনামাজি আর নাম কি? জাহান্নামী। আর বেনামাজির জন্য সুপারিশ আল্লাহ কবুল করবে না, এটা বেনামাজি নিজে বলেছে। উনত্রিশ পাড়ায় সূরা মুদ্দাসসির তুলুন আর দেখুন গিয়ে লেখা আছে শেষের দিকেতে, সেদিন জান্নাতীরা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, তো একটাই কথা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না। একটা কাজ কর, সবাই মিলে দোয়া করি। তো লাস্টে আয়াতে রয়েছে, আমি অত তো যাচ্ছি না, লাস্টে আয়াতে রয়েছে ফামা তানফাহুম শাফাতু শাফিন। ওরে শোন, আঠারো হাজার আউলিয়া যদি একসঙ্গে দোয়া করে তো বেনামাজির বাড়ি আল্লাহ কবুল করবে না। যেখানে আঠারো হাজার আউলিয়ার দোয়া কবুল হবে না, তুই মৌলবী দোয়া কবুল হবে কে বলেছে? পাগলামো করে জায়গা পাও নাই? ওই আল্লাহ পাক রসুলকে সালাম দিতে বলেছে বসে। তার নমুনা হচ্ছে আর সে আজিমি আল্লাহ পাক যখন রসুলের সঙ্গে সব কথা হয়ে গেছে আর ব্যাকে ফিরে আসছে, তো শোনাচ্ছে আল্লাহ সব নবী চলে গেলে আর একটা তো নবী এসেছে, আর উম্মত ভুলে গেলে নবী মনে করিয়ে দিয়েছে। দিয়েছে না দেয় নাই? উম্মত ভুলে গেলে মনে করে দাও যে আমার নবী পাঠিয়েছে, কিন্তু আমি চলে গেলে আর তো কোনো নবী আসবে না। তাহলে আমার উম্মত ভুলে গেলে বলে দেবে কে? সব নবীর উম্মত আল্লাহ তোমাকে ভুলে গেলে আর একটা নবী এসে বলে দিয়েছে, আমি চলে গেলে আমার উম্মত ভুলে গেলে বলে দেবে কে? তো আল্লাহ শোনাচ্ছে তোর উম্মত ভুলে গেলে, সব নবী চলে গেলে নবী এসেছে, তুমি চলে এলে আমি যাব তোর উম্মতকে বলে দিতে। জোরে বলো সুবহানাল্লাহ। এ নোকটা বার করতে কলজে বেরিয়ে যাবে তোমার।
এই নক্তাটা বার করতে গেলে চোদ্দ বছর ওস্তাদের পা টিপে খেতে হবে, তারপরে বেরোবে। বোকা কথা, এমনি বেরোয় না। হাবিব তুই চলে আসলে তোর উম্মতের কাছে আমি বলে দিতে যাব, জানতেন আপনি? মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক শোনাচ্ছে। তো আল্লাহ পাকের হাবিব বলছে, আল্লাহ একটু বলে দেন না, কায়দাটা শুনে নি, কোন জেনে যায় তার জানটা ভরে যাবে যে আপনি যাবেন। তো আল্লাহ পাক শোনাচ্ছে, তুই যেমনি করে আমার কাছে এসেছিস, তুই আসতে চাস না আমি ডেকেছি, তুই আসিস না আমি তোকে এনেছি। তোর উম্মতকে বলে দিস, যখন প্রয়োজন হবে খালি অজু করে মুসাল্লাটা বিছিয়ে দিতে, ওকে ডাকতে হবে না, আমি নিজে নেমে যাব, আমি নিজে নেমে যাব, আমি নিজে নেমে যাব। ইন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা, ও যখন আমার কাছে সেজদা করবে যেন মনে রাখি আমি ওকে দেখছি, ও আমাকে দেখছে। ও যদি দেখতে না পায় আমি তোকে অবশ্যই দেখছি। ও যখন আমাকে এরকম ভেবে সেজদা করে, ওর সেজদা করতে দেরি, আমি আল্লাহ আমাকে আরশ নিচে নামাতে দেরি করি না, আমি যাব। ওই বাবা যেন আমার আল্লাহ ভাইরা, ওর হাবিব শুনে রেখে দে, তোর উম্মত যখন আমার কাছে আসবে আর নামাজ পড়বে, নামাজ যখন শেষ হবে, তুই যেগুলো আমার কাছে বলেছিস ওইগুলো যেন তোর উম্মত আমার কাছে বলে, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি যেটা তোর উম্মতকে শোনাবো সেইটা তোর উম্মত আমার কাছে বলবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও হাবিব, তোর উম্মতকে এতটুকুই আমার কাছে বলতে বলবি, আমি রহমত আর বরকতের ফয়সালা তোর উম্মতের জন্য করব, যেটা তোকে দিয়েছিলাম তোর উম্মতকে সেটা দেবো। তবে শুনে রাখ, ওর নামাজ শেষ করার আগে ও যেন তোকে সালাম দেয়, আমি আল্লাহ এটা পছন্দ করি। যে নবী আরশে বসে উম্মতকে ভুলে যায়, ওই উম্মত যেন নামাজের পাশে তোকে না ভুলে যায়, তাই জন্য সে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যখন তোর নামটা নেয় তোর সাথে দৌড় পড়ে আসসালামু আলাইকা আইয়ুহান নবী যেন বলে, ও যেন তোকে সালাম দেয় নামাজে বসে। কোথায় বসে? এ তো জিন্দেগি বসে সালাম নামাজ পড়ে নাই, সালাম দিচ্ছে মিলাদে এসে। বোকা কোথাকার, তোকে তো নামাজি হয়ে সালাম দিতে বলেছিল, অজু করে সালাম দিতে বলেছিল, হাঁটু গেড়ে বসতে বলেছিল। জিন্দিগি তো মা বাপের সামনে হাঁটু গেড়ে বসে নাই, তুমি মারামারি করছো ক্যাম ক্যাম করে, ওটা কিয়াম তো সালামটাকে ক্যামও ভরে দিয়ে মারামারি করছো। বাবাজিরা সোনালায়রা, সত্যটা বোঝার চেষ্টা করুন, জিনিস জাতিকে জানানোর চেষ্টা করুন, নিজে জানানোর জাতিকে জানাবার চেষ্টা করুন। না জানলে তর্ক করে মানুষকে ফেতনা ঢালবেন না।
আপনি যে লাইনে আছে থাকেন, আপনার কোনো লাইন আমি খারাপ বলছি না, কিন্তু আপনার লাইনটাকে টার্গেটটা মিলিয়ে রাখুন, আর একজনকে খোঁচা মেরে নষ্ট করবেন না। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ।